হরি কথা, এই যে হরি কথা, হরি কথা ভালো হলেও হরি কথা, মন্দ হলেও হরি কথা। হরি কথা কোনো কখনো খারাপ মন্দ হয় না। তুলসী পত্র, তুলসী পাতা, এইটুকু হলেও গোবিন্দ সেবায় লাগে, এত বড় হলেও গোবিন্দ সেবায় লাগে। সব কথা খারাপ মন্দ হয়, কিন্তু হরি কথার খারাপ মন্দ বিচার করতে নাই। সবার চরণ ধরে বলবো, বসবেন, kirtan শোনেন, বোঝেন কীর্তনটা কি, kirtan কেন শুনবো, kirtan শুনে কি লাভ হয়। ভারতবর্ষে অনেক গান বাজনা আছে, বহু গান বাজনা আছে, গান বাজনা শেষ নাই, প্রচুর গান বাজনা। কিন্তু মহাপ্রভু সব গান বাজনাকে প্রাধান্য দেয়নি। মহাপ্রভু প্রাধান্য দিয়েছেন কোন গান বাজনাকে? কীর্তনটাকে। কেন কীর্তনটাকে মহাপ্রভু প্রাধান্য দিয়েছেন? তাহলে আউল বাউল কত কি আছে, মহাপ্রভু কিন্তু কাউকে সঙ্গে সাথী করলো না, এই কীর্তনটাকে প্রাধান্য দিলেন। কেন? kirtan শ্রবণ করে যদি কারো চৈতন্য ফেরে, সেই দিন জানবেন তার kirtan শোনা সার্থক হয়েছে। কি বাবা, kirtan শ্রবণ করে যদি কারো চৈতন্য ফেরে, সেদিন জানবেন আমরা আমার রাত জাগা পরিশ্রম বিফল যায়নি, আমার kirtan শোনা সার্থক হয়েছে। আর যদি মনে ভাবেন যে খাবার লোভে যাবো, তাহলে আলাদা কথা। যদি মনে ভাবেন রথ দেখাও হবে, কলা বেচাও হবে, আলাদা কথা। মনে ভাবতে হবে আমি যতক্ষণ থাকবো, যতক্ষণ আমি এক ঘন্টা থাকি, আধ ঘন্টা থাকি, সারা রাত্রি থাকি, আলাদা কথা। যতক্ষণ থাকবো আমি এক মনে মনটাকে জায়গায় রাখবো। আমরা তো সবাই দেহটাকে হাজির করে দিই, এ জায়গায় দেহটাকে পৌঁছে দিই, কিন্তু মনটাকে তো পৌঁছাতে পারলাম না। দুটোই থাকবে, মনও থাকবে, দেহও থাকবে। কি এ জায়গায় দেহও থাকবে, মনও থাকবে, তবে তো কৃপা হবে, ছোট করে তবে তো কৃপা হবে, আলাদা করলে কিন্তু হবে না। তাহলে kirtan শ্রবণ করে যদি কারো চৈতন্য ফেরে, সেদিন জানবেন আপনার আপনার চৈতন্যের কৃপা হয়েছে। কি না চেতনা স্বরূপ জ্ঞানের বিকাশ। আমরা কি মানুষ আছি? কথাগুলো খারাপ ভাববেন না, সব কথা দোষের নেবেন না।
মহাজন বলছে গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, কুকুরের বাচ্চা কুকুর হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না। মানুষের আকারটা হয়। মানুষ সেদিন হব সেদিন মান হুঁশ, মানযুক্ত হুঁশ, মানও থাকবে হুঁশও থাকবে, সেদিন তুমি মানুষ। তার আগে কিন্তু মানুষ নও, মানুষের আকার। আমার যেদিন মানও থাকবে আর হুঁশও থাকবে, এই দুটো একত্রিত পাশাপাশি থাকবে, সেদিন আমি মানুষ হব, তার আগে কিন্তু নয়। তাহলে মানুষ হতে গেলে কি দরকার? মানুষ হতে গেলে সামাজিক শিক্ষায় শিক্ষিত হলে হবে না। সামাজিক শিক্ষায় শিক্ষিত হয়ে কি লাভ হয়েছে? সামাজিক শিক্ষায় শিক্ষিত হয়ে বাবা পিতামাতা মাঠে ঘাটে পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা শেখালো, কি লাভ হলো? ছেলে সেই তো আলাদা জায়গায় চলে গেল, আলাদা হয়ে চলে গেল, পিতামাতা দেশেই পড়ে থাকলো, ঠিক কি না? এমন শিক্ষায় শিক্ষিত হও যে শিক্ষায় শিক্ষিত অর্জন করলে তোমাকে জগতে কেউ ভালোবাসুক বা না বাসুক, আমার বৈষ্ণবের ঠাকুর তোমাকে ভালোবাসবে। সেই শিক্ষায় শিক্ষিত অর্জন করো, মহাপ্রভুর শিক্ষায়, বৈষ্ণবের শিক্ষায়। এই তো পৃথিবীতে কদিন থাকবো কেউ জানি না, নিঃশ্বাসকে করো না কভু বিশ্বাস, আজ আছি কাল চলে যাব। যে কদিন থাকবো আনচিন্তা না করে, আনসঙ্গ না করে, কুপথে না গিয়ে, কুসঙ্গ না করে, সদা সর্বদা সাধুর সঙ্গ করো, বৈষ্ণবের সঙ্গ করো, দেখবে কৃপা হবেই হবে। কেন? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লোয়া মাত্র জীবের কৃষ্ণ ভক্তির উদয় হয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ kirtan, শ্রবণ kirtan হইতে হয় অনর্থ নিবর্তন, অনর্থ নিবৃত্তি হইলে ভক্তের নিষ্ঠা হয়, সেই নিষ্ঠার শোভনার্থে রুচি উপজয়, সেই রুচি গাঢ় হইলে ধরে প্রেম নাম, যে নাম তোমাকে নিয়ে যাবে জীবের সর্বানন্দ ধাম। যে জন সাধু সঙ্গে করে বাস, কেটে যায় তার মায়া পাশ, মায়া কেটে যায়। এই যে এখন যেমন চলে এসেছেন, মায়াটা মায়াটা কেটে গেছে। কেন? বাড়ির চিন্তা ছেড়ে দিয়েছে, মায়া কেটে দিয়েছে। তাহলে যে জন সাধু সঙ্গে করে বাস, কেটে যায় তার মায়া পাশ, তার কৃষ্ণ পদে মতি হয়। সাধুর চরণ ধুলি কণামাত্র মাথায় তুলি, অনাদিকাল গোলোকে তরানি। তাই গৌর হরিব।
বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিতে হয়। আরো দুটো কথা বলি মায়েরা, আমরা অনেক দূর থাকতে আসছি। গতকাল রাত্রি একটায় গাড়ি ছাড়লাম, আর এখানে পৌঁছালাম ভোরবেলা, নদীর ওপারে ছিলাম ছটা, বহু রাস্তা। আবার এখানে গান সারবো, যাবো পশ্চিম বর্ধমান, বীরভূম ছুঁই ছুঁই। আজ এখানে কাল সেখানে ঘুরে বেড়াই সাধুগুরু বৈষ্ণবের কৃপায়। প্রভুকে জানিয়ে যাবেন সবাই, এইভাবে যেন সাধু সঙ্গ করতে করতে দেহ ছেড়ে প্রাণপাখি যেন বিদায় নেয়। সাধু সঙ্গ করতে করতে যেতে পারে, বৈষ্ণবের সঙ্গ করতে করতে। এই যে kirtan শুনছেন মা, এটা কিন্তু এক প্রকারের ভক্তি, এটা এক প্রকারের ভজন। kirtan যদি ঠিক প্রকৃত শোনা হয়, এটা এক প্রকারের সেবা। এর সেবা থেকে আর কোনো সেবা হয় না। kirtan শোনা একটা সেবা, শোনার মতো করে শুনতে হবে। kirtan, এই kirtan শ্রবণ করছেন, এখানে কিন্তু প্রভু এসেছে, প্রভু আছে এই জায়গায়। দুর্ভাগ্য আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? আমাদের দেখা তো নয়নে জন্ম হয়নি। তাহলে এই যে নয়নে দেখছি, আরে না, এ তো কামের নয়ন, এ কামিনী কাঞ্চনে মোহকে দর্শন করা নয়ন। এই নয়নের জন্ম হয় কি করে? পিতামাতার দৈহিক মিলনের ঔরসে এই দুই নয়নের জন্ম হয়। কিন্তু গৌর গোবিন্দকে দর্শন করবার জন্য আর একটা নয়নের জন্ম হয়। সে নয়ন জন্ম দেয় কে? সেই নয়নের জন্ম দেয় গুরুদেব। গুরুর কৃপা হলে সেই নয়নের জন্ম হয়। সেই নয়নের জন্ম নেয় কোথায়? দুই নয়নের মাঝখানে একটা নয়নের জন্ম হয়, যার নাম দিব্য নয়ন। ওই দিব্য নয়ন যদি কেউ জন্ম দিতে পারো, আপনা হতে গৌর গোবিন্দের কৃপা হবে, চরণ দর্শন হবে। নিতাই গৌর হরি বল। কথাগুলো মন দিয়ে শুনবেন মা। এই যে kirtan শ্রবণ করতে এসেছেন এবং যাবেন, এখনো যাবেন, মাথায় রাখবেন kirtan শুনতে গিয়ে আমি কোথায় কি বসবো, kirtan শোনার আসনটা কোথায় হবে। অঢেল জায়গা করে দিয়েছি। যদি প্রকৃত মনে ভাবি যে আর যে কদিন বাঁচবো আর এদিকে এদিক না ঘোরাঘুরি করে সাধু সঙ্গ করে kirtan শুনে জীবনটা কাটিয়ে দেবো। এতদিন তো সংসারে খেললাম, স্বামী স্ত্রী খেলা খেললাম, খেলতে খেলতে কি হয়, স্বামী স্ত্রী খেলা খেলতে খেলতে দেহের মধ্যে যা ছিল সব ক্ষয় ব্যয় হয়ে গেছে, কিছু ধরে রাখতে পারলাম না। পেরেছি? বিশ্বপিতা আমাদের একটা এত সুন্দর পূর্ণ দেহ দিয়ে পাঠালো, কিন্তু দেহটা যখন তাকে ফেরত দিচ্ছি, দেহটা কি পূর্ণ আছে না খালি হবে? যখন ফেরত দিচ্ছি খালি করে ফেরত দিচ্ছি, তাহলে কি কৃপা হবে?
আমি নেবার সময় ভর্তি করে নিচ্ছি, আর দেবার সময় খালি করে দিলে কি করে হয়? কিছু তো তাকে দাও, দেবটা কি? কিছু তো দিতে হবে। মন দিয়ে শোনো, যদি প্রকৃত মনে ভাবেন যে আমি কিছু ভক্তি দ্বারা অর্জন করব, আমি কিছু নিজের জন্য করে যাব, তাহলে kirtan আসরে গিয়ে kirtan মাটিতে পা দিয়ে আগে দেখতে হয় আমি কোথায় কোথায় বসে kirtan শুনবো, কোথায় বসবো, আমার বসার আসনটা কোথায় হবে, কোথায় হবে। মাইক ম্যানের কাছে বসলে মাইক ম্যান হবে। আমার কথা দোষের নিও না, যার কাছে বসবেন সেরকম হবে, যার সঙ্গ করবেন সেই তো সেই রস পাবে। যদি কেউ মাতালের কাছে বসে সেরকম হয়ে যাবে। হ্যাঁ, হবে কি না? লক্ষ্য রাখুন, বসতে হয় কোথায়, দেখতে হয় কোথায়। সাধুগুরু বৈষ্ণব বসে আছে। কেন সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে বসতে হয় কেন জানো? একটাই কারণ, শাস্ত্র মহাজন বলছেন পরশমণির পরশে লোহা যদি সোনা হতে পারে, পরশমণির পরশে লোহা যদি সোনা হতে পারে, বৈষ্ণব হচ্ছে পরশমণি। বৈষ্ণবের কাছে গিয়ে বসলে একটা দিনের জন্য হলেও বৈষ্ণবের পরশ যদি আমার অঙ্গে লাগে, একটা দিনের জন্য হলেও আমি বৈষ্ণব হতে পারবো না। তাই গৌর হরিব, একটা দিনের জন্য হলেও বৈষ্ণব হতে পারবো। কেন জানো? বৈষ্ণবের পদধূলি তাহে মোর সানকেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম, বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্ব ভাগবত পুরাণ। ভাগবত পুরাণ। মায়েরা ভোজন করলে হবে না, ভজন করতে হবে। ভোজন ভজন আলাদা, ভোজন আর ভজন আলাদা। কথাগুলো শুনবেন, হয়তো গায়ে লাগবে। ভোজন আর ভজন, ভোজনটা কি? আমি নিরামিষ খাই, নিরামিষ খাই, আমি কারো হাতে সেবা করি না, আমি প্রসাদ পাই। আরে ওতে হয় ভোজন। এই যে ও স্বামী শুনছো, তুমি ওই দুলদুলি বাজার যাচ্ছ তো, একটু আসবার সময় তুমি পাঁচশো পনির নিয়ে এসো, গোবিন্দকে ভোগ লাগাবো। আচ্ছা পনিরটা কে খাবে? বলে দিলাম গোবিন্দকে ভোগ লাগাবো, কে খাবে? ওতে ভজন হয় না, ওতে ভোজন হয়। ভোজন, ভজন সেদিন পরিপূর্ণ হবে, ভজন সেদিন হবে।
যেদিন তুমি দেহের মধ্যে রসের খেলা বন্ধ করতে পারবে। রসে পরিপূর্ণ দেহটা কামে ভর্তি, আর ভজন হবে? ভজন করতে হলে কামটাকে ধরে ভজন করো। ভজন করতে হলে দেহের মধ্যে কামটাকে ধরো, যেন বিকাইয়ে দিও না কাম কারো কাছে। কাম বিকাইয়ে দিলে দেহের মধ্যে যা ছিল সব ক্ষয় ব্যয় হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। মায়েরা, যারা প্রকৃত গৌরকে ভালোবাসে, যারা প্রকৃত নিতাইকে ভালোবাসে, দেখবেন ভালোবাসা তো সবাই ভালোবাসে, কিন্তু যারা প্রকৃত ভালোবাসে তাদের প্রত্যেকটা মুহূর্তে যেন মনে হয় গৌর আমার সামনেই আছে, আমার সামনেই দাঁড়িয়ে আছে, কিন্তু আমি ভুলতে পারলাম না। ভোলা তো যায় না গো, জগতে সবাইকে ভোলা যায়, কিন্তু যারা এই পথের পথিক একবার হয়েছে কোনোদিন তাদেরকে ভোলা যায় না। কি বাবা, যারা একবার এই পথের পথিক হয়েছে তারা কোনোদিন ভুলতে পারে না গৌরকে। সংসারে যত দুঃখ আসুক, অভাব আসুক, কষ্ট আসুক, যত যাই কিছু আসুক, তোমার অভাব তোমার দুঃখ তুমি বুঝছো, কিন্তু পাড়া প্রতিবেশী দেখে কটু কথা ব্যঙ্গ করবে, সারা জন্ম গৌর গৌর করে গেল, দেখো এমন অবস্থা খেতে পাচ্ছে না রে। যার ভাবনা সে নিজেই ভেবে যুগি পাঠিয়ে দেয়, অপরকে ভাবতে লাগে না। জন্ম আমাদের যে কুলেই হোক না কেন, জন্ম যদি কর্মটা আমার ভালো থাকে, কর্মের গুণে কিন্তু আমি ফল পাবো। জন্মের গুণে নয়, কর্মের গুণে ফল পাবো। আমার পিতা একজন দৈত্য অসুর, কিন্তু আমার মা, মা তো ভক্তিমতী। প্রহ্লাদের পিতা প্রহ্লাদ, প্রহ্লাদের পিতা ছিল একজন অসুর ছিল, অসুর, অসুর। ভাবো তো, একটা অসুরের ঔরসে একটা ভক্ত সন্তান কি করে আসে? প্রহ্লাদের পিতার নাম কি ছিল? হিরণ্যকশিপু। একজন দৈত্য ছিল, অসুর ছিল, কিন্তু দৈত্যের ঔরসে একটা ভক্ত সন্তান কি করে আসে? আরে পিতা যাই হোক না কেন, মা তো ভালো ছিল, কয়াধু তো ভালো ছিল, ভক্তিমতী ছিল। পিতার কর্তব্য কি? পিতার কর্তব্য বীজ পোঁতা।
আর মায়ের কর্তব্য বীজটাকে লালন পালন করে বড় করা। পিতা হচ্ছে বীজ আর মা ক্ষেত্র, মাটি। তাহলে পিতা হচ্ছে বীজ আর মা হলো মাটি। তাহলে মাটি যদি ভালো হয় তো ফসল ভালো হবে। এই মাটিটা যদি ভালো হয় তো ফসল ভালো হবে, আর মাটি যদি নোনা হয়ে থাকে ফসল ভালো হবে? কোনোদিন ভালো হবে না। ফসল কোনোদিন ভালো হয় না। প্রহ্লাদ মায়ের গর্ভে কতদিন ছিল জানেন? পাঁচ হাজার বৎসর ছিল, পাঁচ হাজার। আমরা থাকি তো এগারো মাস বারো মাস, কিন্তু প্রহ্লাদ মায়ের গর্ভে ছিল পাঁচ হাজার বৎসর। কেন? মাতা কয়াধু যখন গর্ভবতী হলো, গর্ভবতী অবস্থার পর হিরণ্যকশিপুর চলে গেলেন তপস্যায় সাধনা করতে চলে গেল। আস্তে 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 বাবা, চুপ করে বসেন, বসেন, চুপ করে বসেন, কথা বলেন না, চুপ বসেন, এ তো খালি বকেই যায়। তাহলে যখন দেবতারা মনস্থির করেছে, দেবতারা কি মনস্থির করেছে? দেবতারা মনস্থির করেছে যে কয়াধুর গর্ভে যে আসছে তাকে হত্যা করতে হবে। কেন? এ একটা অসুরের ঔরসজাত সন্তান, বড় হয়ে এও অসুর হবে, কি হবে কি না, হত্যা করতে হবে। এই ভয়ে কয়াধু চলে গেলেন নারদমুনির আশ্রমে। আর নারদমুনি কয়াধুর সমস্ত কথা শুনে আশীর্বাদ করলেন, কয়াধু আমি তোকে আশীর্বাদ করলাম, যতদিন না তোর স্বামী ফিরে আসে তপস্যা করে ততদিন তোর গর্ভপাত হবে না। তাহলে কয়াধু থাকতেন নারদমুনির আশ্রমে, থাকতেন নারদমুনির আশ্রমে। প্রত্যেক দিন প্রভাতকালে আঙিনা ঝাড়ু দিত, ঝাড়ু দিত ওই গর্ভবতী অবস্থায়। আর নারদমুনির আশ্রমে যত সাধুগুরু বৈষ্ণব আনাগোনা ছিল, সাধুগুরু বৈষ্ণব আসত। আর ঝাড়ু দিতে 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 ওই নাসিকার ভিতর দিয়ে, বদনের ভিতর দিয়ে ওই বৈষ্ণবের চরণধুলা গর্ভের ভেতরে যেত। তাহলে প্রহ্লাদ মায়ের গর্ভ থেকে ভক্ত বৈষ্ণবের চরণধুলা পেত। তাহলে সেই সন্তান অসুর হবে না তো কি ভক্ত হবে না? তাই গৌর হরি বল। হ্যাঁ, সেই সন্তান কে হবে? ভক্ত হবে না অসুর হবে? ভক্ত হবে। প্রহ্লাদকে যখন তার পিতা মারবে বলে, হত্যা করবে বলে বড় বড় পাথরের সঙ্গে প্রহ্লাদকে বেঁধে নদীর জলে ছুঁড়ে ফেলে দিল। কেন?
নদীর জলে ছুড়ে দিল, পাথরের সঙ্গে প্রহ্লাদকে বেঁধে। আচ্ছা, পাথরটা ডুববে না ভাসবে? ডুবে যাবে, ডুবে যাবে না? কিন্তু প্রহ্লাদ ভেসে উঠেছে কেন? প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলছে, প্রহ্লাদ আমি তোকে এত বড় বড় পাথরের সঙ্গে বেঁধে জলে ফেলে দিলাম, তুই ভাসলি কি করে? পিতা তুমি কি জানো না নামের গুণে পাথর ভেসে ওঠে? আমি তো নাম করেছি, নাম করি, নাম করলে পাথর ডোবে নাকি? নাম করলে তো পাথর ভেসে ওঠে। আহা, জন্মটা আমার যে কুলেই হোক না কেন কর্মটা ভালো রাখতে হবে মায়েরা, কর্ম যেন ঠিক থাকে। নিমাইয়ের মায়ের নাম কি? নিমাইয়ের মায়ের নাম শচী মাতা। শচী, শচী মানে কি? শচীকে ভাঙলে আসে সূচি। কি আসে? সূচি। সূচি মানে পবিত্র, মানে যার মধ্যে কোনোদিন অসুচি প্রবেশ করতে পারে না, জগতে সেই হয় শচী। তাই তো লক্ষ্য রাখুন, আমাদের জন্ম হচ্ছে পিতামাতার দৈহিক মিলনের ঔরস, কিন্তু নিমাইয়ের জন্ম ও কি ঔরসজাত সন্তান? নিমাই কি ঔরসজাত সন্তান? না। কিন্তু নিমাই যে মায়ের গর্ভে গেল, গর্ভে ছিল, গর্ভটা হয়েছিল কি করে? গর্ভটা হয়েছিল কি করে? দৈহিক মিলন না হলে তো গর্ভ হয় না। গর্ভটা হলো কি করে শচী মায়ের? মন দিয়ে শোনো, শ্রীগুরুর জিহ্বালিঙ্গ দ্বার দিয়ে, জিহ্বালিঙ্গ দ্বার দিয়ে, কর্ণজনিদ্বার দিয়ে যে বিষ গর্ভে যায়, গর্ভে গিয়ে গর্ভ হয়, আর সেই গর্ভে গৌর চাঁদের আবির্ভাব হয়নি, তাই গৌর।